মায়া বলল, তুমি আমাকে যা জিজ্ঞাসা করবে তার উত্তর যদি আমার জানা থাকে তাহলে আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি বললাম, তুমি আমাকে এটা বলো, তোমার বোন আমাকে সহ্য করতে পারে না কেন? মায়া বলল, আসলে আপু টাকার নেশা, যখন আপু তোমাদের বাসায় আসে তখন থেকে আপু কেমন জানি হয়ে গেছে। যখন জানতে পারছে তোমাদের সম্পদ অনেক, তারপর থেকে আপু তোমাকে আর কিছু বলতে দিলাম না, কারণ আমি ওর পুরো কথাটা বুঝে গেছি কেন ভাবি আমাকে সহ্য করতে পারতো না এবং সেদিন ওই নাটক কেন করছিল, এখন কেন আমাকে তাদের কাছে ফিরিয়ে নিতে চাচ্ছে। এখন মায়াকে এইখানে রেখে আর লাভ হবে না। তাই আমি নিলয়কে বললাম, ওকে বাসায় নামিয়ে দিয়ে আয়, আমি যা জানার দরকার ছিল তা জেনে গেছি। নিলয় বলল, ঠিক আছে মায়া, চলো তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আসি। তখন মায়া আমাকে বলল, তুমি যা ভাবার ভাবো না কেন, আমি আজও তোমাকে অনেক ভালোবাসি। আমি বললাম, এসব কথা আপনার মুখ দিয়ে মানায় না, আর এখন তো আপনার বিয়ে হয়ে গেছে, নিজের স্বামী সুখের সংসার করুন, আপনাদের মাঝখানে আমাকে টেনে এনে কোনো সমস্যা সৃষ্টি করবেন না। আপনি এখন আসতে পারেন মিস মায়া চৌধুরী। মায়া বলল, আমি সত্যি সত্যি বলছি সাজ্জাদ, আমি তোমাকে আজ ভালোবাসি। আমি বললাম, তোমার ওই মুখ দিয়ে কখনো আমার নাম উচ্চারণ করবে না, ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যাও, তা না হলে। মায়া আর কোনো কিছু না বলে চুপচাপ বাসা থেকে বের হয়ে গেল। ওর সাথে নিলয়ও গেল। ওরা চলে যাওয়ার পর আমি বারান্দায় গেলাম। বারান্দায় গিয়ে ভাবতে লাগলাম, ওই কাজগুলো করছে আর কেনই বা এখন নতুন করে নাটক সৃষ্টি করছে। এসব ভাবছি আর সিগারেট টানছি। সিগারেট খাই না, যখন একটু বেশি মন খারাপ হয় তখন খাই। বারান্দার গেট ধরে ব্যস্ত শহরটা দেখছিলাম। কালকে চলে যাব এই শহর থেকে, জানি না আবার কবে ফিরে আসবো এখানে। বোধহয় এই জীবনে আর আসা হবে না। অনেক স্মৃতি তো জমে আছে এই শহরটাই। একদিন এই শহরটা থেকে বিদায় নিছিলাম নিজেকে তৈরি করার জন্য, আজ আবার নিজেকে প্রমাণ করার জন্য এই শহরে ফিরে আসলাম। তখনই পিছনে কারো উপস্থিতি টের পেলাম। পিছনে তাকিয়ে দেখি নিলয় দাঁড়িয়ে আছে। আমাকে বারান্দায় দাঁড়িয়ে থাকতে দেখে নিলয় বলল, কিরে কি হয়েছে, একা একা দাঁড়িয়ে আছিস কেন? আমি বললাম, আজকে জানতে পারলাম সেই সত্যিটা, ভাবি কেন আমার সাথে এমন কাজ করলো। নিলয় বলল, আমাকে তো সেটা বললি না। আমি বললাম, তোর উত্তরটা পরে দেব, আগের আমার কথাটা শোন। একটা মানুষ টাকার জন্য কতটা নিচে নামতে পারে সেটা একটু ভেবে দেখছিস? টাকার জন্য এই দুনিয়ার মানুষগুলো বড্ড বেশি স্বার্থপর ভাই। শুধু গল্পেতে না, বাস্তবেও টাকার জন্য ভাই ভাইকে খুন করে।
মা মেয়েকে দেখতে পারে না। দুনিয়াতে যা টাকা আছে তার সবকিছুই আছে, আপনি চাইলে টাকা জুড়ে সবকিছুই করতে পারবেন। বর্তমানে কথা বলতে গেলেও টাকার দরকার। টাকার জন্য মানুষ কেমনে একটা মানুষের জীবন নষ্ট করতে পারে। নীলয় কোনো কিছু বলছে না, আমার কথাগুলো শুধু শুনছে। আমি আবারও বলতে লাগলাম, এতদিন আমি শুধু ভাবতাম যে ভাবি আমাকে কি কারণে সহ্য করতে পারতো না, কিন্তু আজকে সেটা জানার পরে নিজেই অবাক হয়ে গেছি। ভাবি আমার সাথে এমন ব্যবহার করতো কারণ আমার বাবার টাকা পয়সা সবকিছু আমার অর্ধেক ভাগ ছিল, কিন্তু ওনার টাকা পয়সার নেশা যে আমাকে বাড়ি ছাড়া করবে আর পুরো সম্পত্তি আমার ভাইয়ের নামে লিখে নিয়ে যাবে, তার এই লুকানো পরিকল্পনাটা আমি বুঝতে পারিনি। এবং তারা সারা জীবন আরাম আয়েসে কাটিয়ে দেবে। মায়াকে ভালোবাসতাম, এটা তার কাছে কোনো সমস্যা ছিল না, সে শুধু এইটা ব্যবহার করছে আমার সাথে। ভাবতে লাগলাম, আমি তো পরের সন্তান, মায়া তো তার নিজের বোন ছিল, তাহলে কি করে পারলো নিজের বোনের নামে এমন একটা মিথ্যা অবাদ দিতে? এসব বলতেছি আমাকে থামিয়ে দিল হঠাৎ নীলয়। নীলয় বলল, বাদ দে এসব, এগুলো ভেবে আর লাভ হবে না। আমি বললাম, আমি তো এগুলো ভাবতে চাই না, তবে কেন জানি মনে পড়ে, আর মনে পড়লে দোষ অনেক কষ্ট লাগে। নীলয় বলল, বাদ দে এসব, তুই চলে যাবি কবে? আমি বললাম, কালকে সকালেই চলে যাব। নীলয় বলল, ও আচ্ছা, থাক বাসায় চলে যাই, কালকে সকাল সকাল না হই দেখা হবে। আমি বললাম, ঠিক আছে যা। তারপর নীলয় চলে গেল। আমি ল্যাপটপ নিয়ে অফিসের কিছু কাজ করতে লাগলাম। এমন সময় একটা মেল এলো। মেলটা ওপেন করে দেখি সেটা আমার অফিস থেকে পাঠানো হয়েছে। ওইটাতে লেখা আছে আমাকে রাজশাহীতে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, কালকে থেকে যেন তার অফিসে জয়েন করি। এটা দেখার পর আমার মাথাটা ঘুরে গেছে। এমনি তো এখানে আমি থাকতে চাই না, আর বারবার কেন আমার সাথে এগুলা হই। এসব ভেবে পকেট থেকে ফোনটা বের করে হেড অফিসে কল দিলাম। আর আমি বলতে লাগলাম, আমাকে না জানিয়ে ট্রান্সফার করা হইল কেন? তারা আমাকে বলল যে